মুসলিমের কাছে এটা চুক্তি ট্রেক করা নাকি হচ্ছে যে চুরি ডাকাতি ঘুষ সুদ বিগত সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ আছে আমরা ব্যাঙ্ক লোন সেগুলি তারপর হচ্ছে যে যে কোনো অন্যায়ের কাছে মাথা শিকার করা দুর্নীতি করা কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনার কাছ থেকে শুনবো আপনারা কেন এগুলির থেকে ওগুলি সামনে আনেন আনেন কিন্তু বেশি একটা গুরুত্ব আমরা দেই না কেন সেটাও আমরা আপনার কাছ থেকে শুনবো অধ্যাপক তাসলিম সাহেজবাবু বাবু জনাব মামুল কিন্তু একদম স্পেসিফিকলি বললেন যে তারা সবচেয়ে বেশি নিগ্রহের শিকার তাদেরকে দেখলে যখন বোঝা যায় যে তারা এক ধরনের সিম্বলের মধ্যে আছেন সেটা টুপি দাঁড়িয়ে এবং যখন তাদেরকে বোঝা যাচ্ছে তারা যখন ইসলামের হয়ে রাজনীতির কথা বলছেন তাদেরকে শুধু উনি এই শব্দটা বলছেন যে তারাই নিজেদেরকে সংখ্যালঘু মনে করছেন কারণ তাদেরকে এই অধিকার দেওয়া হচ্ছে না সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকার দেওয়া হচ্ছে না বিশ্ববিদ্যালয়গুলি বলছে না সাংবাদিকরা অ্যাড্রেস করছে না আপনার কী মনে আপনার মত শুনব কিন্তু আপা আমরা একটা দর্শক জরিপের কথা আপনাকে একটু শোনাই যে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে বিচারের আগে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই জুলাই আন্দোলনকারীদের এই অবস্থান সমর্থন করেন কি না শতকরা আটষট্টি ভাগ এই অবস্থান সমর্থন করেছেন আমাদের দর্শকদের মধ্যে শতকরা বত্রিশ ভাগ সমর্থন করেন নাই আমাদেরকে ভোট দিয়েছেন বাষট্টি হাজার ভোটার আপা আপনার কাছে একটু আসি উনি একদমই স্পেসিফিক প্রশ্ন করেছেন যে যাদের দাড়ি টুপি আছে যারা ইসলামী আকিদা মানছেন সংস্কৃতিগতভাবে তাদেরকে স্পেস কম দেওয়া হচ্ছে যার জন্য নিজেকে সংখ্যালঘু বলছেন আপনার মতামত একটু শুনতে চাই যাক শেষ পর্যন্ত ফ্লোরটা পেলাম আমি তো ভেবেছি আমি আর কথা বলার সুযোগই পাবো না আমি শুরু থেকে শুরু করি প্র্যাকটিসিং মুসলিম উনি বলেছেন উনি আইডেন্টিফাই করেছেন আমিও আমাকে প্র্যাকটিসিং মুসলিম হিসাবে আইডেন্টিফাই করি আমাদের দেশে উনি পোশাকের রেফারেন্স দিয়েছেন আমাদের দেশে আমি এরকম অনেক তথা ধর্মীয় লোককে চিনি তারা শুধু দাড়ি টুপি না তারা আরব দেশের যে পোশাকটা যেটা ওই আবহাওয়ার জন্য মানানসই বাংলাদেশে দেখানোর জন্য যে ওনারা কত ধারণ এর এরকম প্রচুর লোককে আমি চিনি যে তারা সারা জীবনে বেতন পেলে যে টাকা হতো মনে করেন যে সারা জীবনে উনি বেতন পেতেন হয়তো তিন কোটি টাকা উনি ছয় কোটি টাকার বাড়ি কিনে ফেলেছেন এবং এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো আর উনি ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট সম্পর্কে যে মন্তব্যগুলি করেছেন আমার মনে হয় উনি মনে হয় কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি বা যাওয়ার সুযোগ হয়নি তাই উনি সেটা জানেন না খালে সাহেব যে ভাষা ডিপার্টমেন্টগুলির কথা বললেন সেটার সাথে পার্সিয়ানও আছে আর পার্সিয়ান আছে কিন্তু ওদিকে আবার সংস্কৃত ডিপার্টমেন্ট আছে আমরা কিন্তু হ্যাঁ যদি বলবেন যে এদিকে পাঁচটা আছে ওদিকে একটা কেন ওদের এই একটা নিয়েই পালিয়ান সংস্কৃত আচ্ছা আর তো ভাষা পাচ্ছি না বাট আমরা অন্যান্য এশিয়ান মানে অন্যান্য ভাষা শিখাচ্ছি উর্দু শিখাচ্ছি জাপানিজ শিখাচ্ছি সো আমার মনে হয় কি এই ধরনের সুইপিং কমেন্ট না করাই ভালো আমি যেটা সম্পর্কে জানিনা আমি সেটা নিয়ে এত জোর দিই আমি কথা বলবো না আর কিছু কিন্তু আপা কিন্তু কিন্তু আপা ফিলগুলি হারিয়ে যায় কিন্তু আপা এই প্রশ্নটা তো আপা একটু প্রশ্নটা করি সরি আপা আপনি বলেছিলেন যে আপনারা ইন্টারপ্রাক করতে কিন্তু এই প্রশ্নটা করি আপনি কি এটা দেখতে পার না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে একটা জায়গা একটা মানে টোন থাকে তাই না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করতে আসছেন তাদের মধ্যে কতজনকে আমরা মামুনুল মতো পোশাক আশাক পরতে দেখি তাদের মধ্যে অনেকে চাইলেও যে তারা অনেকে করতে পারছেন না সেইটাও কি একটা স্টিগমা তাদের উপর চাপানোর চেষ্টা করা হইতেছে কিনা মানে যারা ধরেন দাড়ি রাখতে চান টুপি পরতে চান পাঞ্জাবি পাজামা পরতে চান লম্বা ঢোলা আলখাল্লা জোব্বা পড়তে চান সেইটা তাদের উপর আসলে চাপানো হয় কেন একটা স্টিগমা যে না তুমি এখানে ফিট ইন করো এটা না কোনো ইনস্টিটিউশনাল ডিসিশন না এটা হচ্ছে শিক্ষক টু শিক্ষক ভ্যারি করে যেমন কিছুদিন আগে সোশ্যাল সায়েন্স ফ্যাকালটির একজন শিক্ষকের সম্পর্কে অভিযোগ উঠেছে যে উনি পোশাক আশাক নিয়ে অনেক কথা বলেন আমি ব্যক্তিগত ভাবে আমার বিভাগের কথা বলতে পারি আমি ইংরেজি বিভাগের শিক্ষক আপনারা জানেন আমরা ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে অনেক কিছু পড়ি আমরা মিথোলজি পড়ি হিন্দু মিথোলজি গ্রিক মিথোলজি অনেক কিছুই পড়ি কিন্তু সেইগুলো প্র্যাকটিস করতে তো কেউ আমাকে বাধ্য করছে না আমাদের ক্লাসগুলিতে মোটামুটি ছেলে মেয়ের রেশিও না হলেও কাছাকাছি তো যেসব মেয়েরা আছে আহ ইজানি অনেককে দেখা যায় যারা হিজাব পড়েন হিজাব পর্দা এক জিনিস না আমি সেই বিতর্কে যেতে চাই না আমি তাদেরকে আমার মতো শিক্ষকেরা আমরা হয়তো একটু লিবারেল ডিপার্টমেন্টের শিক্ষকরা আমরা কখনোই কিন্তু এই ধরনের কিছু নিয়ে আমরা কথাবার্তা বলি না কারণ একজন কি পোশাক পরবে কোন ধর্মে বিশ্বাস করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার সে যতক্ষণ না এমন একটা পোশাক পরবে যেটাতে শালীনতার সীমা লঙ্ঘিত হয় আমি তাকে কেন এটা বলবো আমাদের স্টুডেন্টরা জিন্স পরে আসছে টি শার্ট পরে আসছে বোরখা পরে আসছে এবং আপনারা হয়তো জানেন না ইংরেজি বিভাগে এখন প্রচুর মাদ্রাসার ছেলে পড়ে জনের মতো স্টুডেন্ট ছিল এবং তার থার্টি টু থার্টি ফাইভ ছিল মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং অনেকে শুনলে আরো অবাক হবেন যে ইদানিং আমি বুঝতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে মাদ্রাসা শিক্ষা তো ইংরেজির উপর অনেক জোর দেওয়া হয় কারণ ইংরেজি বিভাগে আসা কিন্তু চারটি কথা নয় আর অনেকের সাথে কমপ্লিট করে আস এতে আমি অনেক খুশি যে ওনারা শিক্ষার এবং বিশেষত ইংরেজি শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছে তো তারা কি পরে আসলো না আসলো এটা বিচ্ছিন্নভাবে যদি দু একজন শিক্ষক বলে থাকেন অবশ্যই এটা আপত্তিজনক সেই জায়গায় হলে আমিও আপত্তি পড়তাম কারণ আমি কি পড়বো না পড়বো সেটা আমার বিষয় কিন্তু যখন জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় আমি দুই হাজার সালে হজ করে এসেছি এবং আমি জানি যে হজের সময় মুখের এতটুকু জায়গা ভিজিবল হতে হয় বাধ্যতামূলক আমাদের কিছু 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 খুবই কম বাট কিছু কিছু ছাত্রী আছে একদম এই রকম করে ঢেকে আসে শুধু দুটা চোখ দেখা যায় তাদের হাত মোজা পরা থাকে পা মোজা পরা থাকে যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া পড়ি এবং বাইবার সময় আপনি যদি আপনার নিকাপটা না সরান তাহলে কিন্তু আপনার আইডি সাথে আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয় কিন্তু পোশাক আশাকের ব্যাপারে চিন্তাধারার ব্যাপারে সব ব্যাপারে আমি ব্যক্তি বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা একজনের বা সমাজের বা দেশের জন্য ক্ষতিকারক না হয় আপনাকে কথা যদি আমরা বলি জি আপনি শেষ করবেন জি আপনি শেষ করছিলেন সরি আপনি শেষ করেন সিস্টেমের কথা বলছিলেন জি আমরা যদি ইসলামের কথা ইসলামের কথা বলা আর সেটা নিজের জীবনে ধারণ করা কিন্তু দুটো দুই ইস্যু আমাদেরকে ইসলাম শেখায় নম্র হতে ভদ্র হতে অন্যের সাথে ভালো আচরণ করতে ইসলামে ইসলামে বলা হয়েছে একজন মানুষের প্রতি একজন মানুষের দিকে হাসলে সেটাও এক ধরনের সাদকা আমরা কি সেগুলো করি মিচি করি তাদেরকে আমরা ইসলামের বাঘ ইসলামের সিংহ এসব টাইটেল দেয়া হয় তো আমরা নিজেদের মধ্যে কতটুকু ইসলাম পালন করি যে আমি রাষ্ট্র ধর্ম ইসলাম চাই আমার প্রশ্ন আপা আপনাকে অনেক ধন্যবাদ আমরা জনাব মামুনুল হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাহ্যিক আচার আচর বাহ্যিকভাবে তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি সেই সেটা ক্ষেত্রে আপনার কী মতামত এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা একসময় ক্ষুদ্র ঋণ নিয়ে সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সমালোচনা করেছিলেন তারা আবার তার প্রশংসা করছেন বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কি না এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন যে যারা মামুনুল হক যেগুলি বলছেন সেগুলি ইসলাম না আরেকজন বলছেন যে ওইটা যারা বলছেন তারা কাফের ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরবো জনাব মামুনুল হক আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য সময় কতটুকু পাবো আমি জানি না মিসেস মাহবুব সাহেব বললেন যে ওনাকে মনে হয় সময় কম দেয়া হচ্ছে আমি আসলে শুরুতেই বলেছিলাম যে আসলে বিতর্কের আলোকে আমি কথাগুলো বলতে চাইনি প্রথম যে প্রসঙ্গটা আপনারা দুজনই আলোচনার মধ্যে আনলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের বুয়েটের ক্যাম্পাস যে স্পেসিফিক যে কথাটা আমি বলেছি আপনার খবর নিয়ে দেখেন গত এক মাসের ব্যবধানের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিরাতুন্নবী অনুষ্ঠান করার সুযোগ দেয়া হয়েছে এবং এই অনুষ্ঠানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘদিন পরে এই ধরনের একটা অনুষ্ঠানের একটা মানে ব্যতিক্রমী আয়োজন হিসাবে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে খুব তারা উৎসাহিত করেছে সেম একই ধরনের অনুষ্ঠানের অনুমতি চেয়ে বুয়েটের ছাত্ররা বুয়েটের প্রশাসনের কাছ থেকে অনুমতিটা পায়নি আপনারা যে দৃষ্টান্ত গুলো এনেছেন সেটা হলো একাডেমিক যে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে আরবি ভাষা সাহিত্য আছে উর্দু আছে ফার্সি আছে এজ এ ল্যাঙ্গুয়েজ বা একটা সাবজেক্ট হিসাবে পড়াশোনার বিষয় আমি এই জায়গাটা আমার প্রশ্ন ছিল না আমার প্রশ্ন হলো যে বিগত পঞ্চাশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র মজলিস ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবির নামে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ আপনারা দিয়েছেন ইসলামী কোনো সংগঠনকে দেওয়া হয়নি এই জায়গাটার আমি ইসলামী রাজনৈতিক চর্চার যে সুযোগটা থেকে ইসলাম পন্থীদেরকে চরমভাবে বৈষম্য বৈষম্যমূলক ভাবে তাদেরকে দমন করা হয়েছে পাওয়া হয়েছে মামুন ভাই একটা একটা মামুন ভাই একটা छुटটু প্রশ্ন কি করতে পারি যে ধরেন আপনি যে আমি কথাগুলো শেষ করি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কোন অসুবিধা নেই কোন অসুবিধা নেই দ্বিতীয় বিষয় যেটা ম্যাডাম বললেন যে এই যে পোশাকের যে বিষয় আমি কিন্তু পোশাকের যে বিষয়টা বলেছি সেখানে আমি সুনির্দিষ্টভাবে একটা কথা বলেছি সেটা হলো এই যে আমরা যারা ইসলামকে রাজনৈতিকভাবে আমরা রাজনীতিটাও যারা ইসলামের আলোকে করতে চাই আমরা মনে করি যে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ সকল পূর্ণটাই ইসলামকে মানতে হবে আমি ব্যক্তিগত জীবনে ইসলামকে মানব আমি ব্যবসার ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে ইসলামকে মানব না অথবা রাজনীতির ক্ষেত্রে ইসলামকে মানব না ইসলামকে এভাবে খন্ডিত আকারে মানার কোনো সুযোগ আল্লাহ কোরআন দেয়নি বরং পরিপূর্ণভাবে ইসলামকে যারা পরিপূর্ণভাবে ইসলামকে মানতে চাই এবং বিশেষ করে যারা আমরা রাজনীতিতে ইসলামকে অনুসরণ করতে চাই আমাদের উপর রাষ্ট্রীয় যে দমন পীড়ন চালানো হয়েছে সেটা অন্য কোনো আদর্শিকভাবে রাজনীতি যারা করে আদর্শিক কারণে অন্য কারো উপরে সেই বৈষম্যটা বাংলাদেশে অতীতে হয়নি এই জায়গাটার কথা বলেছি আপনার বিষয়টা বারবারই আপনারা আলোচ্য বিষয়টা ভিন্ন দিকে নিয়ে না না আচ্ছা ঠিক আছে দ্বিতীয় বিষয় আমি বলি আমি বলি আপনি যে প্রশ্ন যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের জায়গায় আমি আসি যে একটা বিষয়ের গুরুত্ব আছে সবটারই গুরুত্ব রয়েছে সুদ ঘুষ দুর্নীতি সহ যে সকল বিষয়গুলো ইসলাম নিষিদ্ধ করেছে এর প্রত্যেকটার বিষয়ে আমরা ফোকাস করি আমরা আলোচনা করি হয়তো সবটা আপনারা শুনেন না বা সবটা সেইভাবে মিডিয়ায় কভারেজ পায় না মিডিয়ায় কভারেজ পায় সাধারণত চলমান ইস্যুগুলো এবং যে বিষয়গুলোকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেই বিষয়গুলো গুরুত্ব পায় বা সেই বিষয়গুলো হয়তো অনেকটা ফোকাস হয় কিন্তু সবটা বিষয় একই সর্বশেষ আপনি যে কথাটা এনেছেন এই যে ক্ষুদ্র ঋণ এবং সুদ ব্যবস্থা এবং ডক্টর ইউনুস সাহেবের সাথে বর্তমান সময়ে তার যে প্রশংসাসুলক প্রশংসামূলক কিছু কথাবার্তা দেখেন এখনো আমরা বলি যে সুদ ইসলামের দৃষ্টিতে জঘন্যতম একটা অপরাধ এবং নিষিদ্ধ একটা একটা বিষয়। হোক আর বৃহৎ আকারে হোক ক্ষুদ্র ঋণের মাধ্যমে যে কাজটা হয়েছে সেটা হলো সমাজের তৃণমূল পর্যায়ে দেওয়া হয়েছে সেই জায়গাটা থেকে আমরা অতীতেও সমালোচনা করেছি আজও ডক্টর ইনুজ সমালোচনা করছি ভবিষ্যতেও আমরা সেই জায়গা থেকে ইসলামের জায়গা থেকে যদি আমি মুসলিম হয়ে থাকি আমাকে সেই সুদ ব্যবস্থার বিরুদ্ধে আমাকে কথা বলতেই হবে সুদ ব্যবস্থার প্রবর্তক হিসাবে এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে সুদকে তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা ডক্টর ইনুস সাহেবের সমালোচনা ভবিষ্যতেও করব। তবে তিনি একটা জায়গায় ভুল করেন একটা জায়গায় সমালোচনার পাত্র তাই বলে ওনার সব কাজই যে সমালোচনার যোগ্য সেটা নয় তিনি দেশের অন্যান্য ক্ষেত্রে আপনি ইসলাম নিয়ে যারা রাজনীতি করছেন তাদের পরিপূর্ণ রাজনীতি কিন্তু আপনি ধরে নেন যে আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা ফলো করতে চাই আপনাদের আলেমদের কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা ঈদে মিলাদুন্নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ তিন পক্ষ বহু পক্ষ একশো পক্ষ দাঁড়িয়ে গেছে আমি শেষ করি এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি চরমাই আসল ইসলাম আসল ইসলাম কি আসলে আট্রসী আসল ইসলাম কি আসলে মাওলানা রাজ্জাক সাহেব এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি আরেকটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন উনিও একজন আলেম উনি বলেছেন যে খ্রিস্টান শাসন বলতে কি বোঝাচ্ছেন তারা কি বাইবেল অনুসারে

মৌলিক কোন বিষয়ে আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন কোনো দ্বিমত নেই পাঁচ রক্ত নামাজ এই বিষয়ে কেউ দিমত করেছে রমজান মাসে তিরিশটা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দিমত করেছে প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার হস করা ফরজ কেউ দিমত করেছে প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে জাকাত দিতে হবে এই বিষয়ে দিমত করেছে এবং ফজরের নামাজ দুই রাখাত জোহরের নামাজ চার রাখাত আসরের নামাজ চার রাখাত মাগরিবের নামাজ তিন রাখাত এসার নামাজ চার রাখাত এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে আপনি দ্বিমত পেয়েছেন খুবই শাখাগত কিছু বিষয়ে দ্বিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা জ্ঞানগত আলোচনা হবে তখন সেই দ্বিমত গুলি আসবে সেখানে সেই বিষয়গুলি তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই ওকে দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি পাঁচশো বছর ধরে এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে যে পশ্চিমা বিশ্বের এই এই যে গির্জা বিপরীত যে রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমা বিশ্ব অনুসরণ করছে এর আগ পর্যন্ত তাদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা খ্রিস্ট শাসন ব্যবস্থা ছিল আমি সেখানে বলেছি যে সেই খ্রিস্ট ব্যবস্থায় ব্যাপকভাবে খ্রিস্ট রাষ্ট্রগুলো কর্তৃক ইহুদিরা নিগৃহীত হয়েছে এবং সেই সময়টা ইহুদিরা মুসলমানদের প্রোটেকশনে তারা থেকেছে ওই ওই জায়গাটা আমি বলেছি এর বিগত 500 বিগত 500 বছর ধরে পশ্চিমা বিশ্ব তারা তো গির্জার শাসনের বিপরীতে सेकুলারিজমকে তারা রাষ্ট্র ব্যবস্থা হিসাবে রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে তারা ফলো করছে এবং সৌদি আরব যেটা করছে সেটাও আংশিক ভাবে তারা কিছু কিছু ক্ষেত্রে কোরআনের বিধানকে অনুসরণ করে পূর্ণাঙ্গ ইসলামিক রাজনৈতিক বন্দোবস্তকে তারা অনুসরণ করে না যে সৌদি আরব আমাদের কোনো মডেল না সেটা কিন্তু আমাদের কাছে প্রশ্ন করলে

সঙ্গে ইসলামী রাষ্ট্রের বা অন্য কোন ইসলামিক দলের আশুষিক রাষ্ট্রেরও একটা বড় তফাত আমরা দেখে যাচ্ছি এইটাকে আপনারা কনসোলিডেট কিভাবে করবেন আপনারা এইটা ভাবছেন কিনা এটা আমার প্রশ্ন আমি একটু অধ্যাপক তাসলিম সিরাজ মাহবুবের কাছে আমরা একটু যেতে চাই যে আপনি এক সাক্ষাৎকারে এটি বলেছেন যে দেশের সার্বিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে এই সরকারকে আপনি কত বছর সময় দিতে চান দুই তিন পাঁচ বছর সময় আর একটা জিনিস আপনাকে বলে রাখতে চান না আমাদের আর সময় নেই আসলে এই প্রশ্নটাই আপনাকে করতে চান অন্তর্বর্তী সরকারকে আপনি কতখানি সময় দিতে চান দুই তিন না পাঁচ বছর এবং আপনি কেন মনে করেন যে সংস্কার আসলে অন্তর্বর্তী সরকার করবে সেটা পরবর্তী সরকার এসে করবে না তাসনিম সিরাজ মাহবুব না আমি সেটা কোথাও বলিনি বলতে চেয়েছি বা সেটা কিছু করে যেমন আহ শহীদদের তালিকা তৈরি করে আহতদের তালিকা তৈরি করে এদের পুনর্বাসনের ব্যবস্থা করা আহতদের ক্ষেত্রে এটা ওনাদেরকে করতে হবে এবং এতদিনে এটা ওনাদের করে ফেলা উচিত ছিল এখানে উনারা আমাদেরকে লেট ডাউন করেছেন শহীদের তালিকা করেছেন আহতরা এখনো হয়নি এবং আহতরা অনেক ক্ষেত্রেই যতটুকু সাহায্য প্রয়োজন ততটুকু পাচ্ছেন না এটা হলো এক নাম্বার আরেকটা হলো আপনার কিছু আছে শর্ট টার্ম কিছু আছে লং টার্ম এখন উনি যদি উনারা যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে চান এটা ছয় মাস এক বছর সম্ভব না সো উনাদের যেগুলি এখন করা দরকার ইমিডিয়েট অ্যাটেনশন যেগুলিতে দরকার তার মধ্যে একটা যেটা আমি বললাম শহীদের তালিকা তৈরি করা দেশের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল করা আইন কানুন আইনের আইনের শাসন অ্যাসিওর করা আইন শৃঙ্খলার উন্নতি করা এগুলি ওনাদের গোল হওয়া উচিত এই কয়টা কাজ করতে কত আমি কোনো নাম্বার বলবো এই কয়টা কাজ করতে যৌতিকভাবে যতটুকু সময় লাগে ততটুকুই উনাদের নেওয়া উচিত নাকি তো আপা তবে আমাদের এটাও মনে রাখতে হবে আমি একটু শেষ করি খালি চাই আমি তো কখনো জোর দিয়ে বলছি না এবারেই বললাম জি জি আপা প্লিজ আমি এতটুকুই বলবো যে আপনি কিন্তু নবজাত শিশুকে দিয়ে মা বাবা ডাকাতে পারবেন না আপনি তাকে যতই দুধ খাওয়ান আর যতই মারধর করেন তাকে সময় দিতে হবে আমরা এত অসহিষ্ণু কেন আমরা সর্বক্ষেত্রে অসহিষ্ণু পরমতের ব্যাপারে শুধু না সব ক্ষেত্রে আমরা অসহিষ্ণু এখন আপনি যদি এখন আমাকে ট্যাগিং করা হবে যে আমি বর্তমান সরকারের দালাল তো ট্যাগিং নিয়ে এখন আর চিন্তা করি না এটা ভূষণে পরিণত হয়েছে আমাদের মতো মানুষের জন্য